আল্লাহ পাক বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের সম্পদ, তোমাদের সন্তান যেন আল্লাহর জিকির থেকে তোমাদেরকে গাফেল না করে ফেলে। যারা সম্পদ এবং সন্তানের মোহের মধ্যে পড়ে দুনিয়াকে ধ্বংস করবে, আখিরাতকে বরবাদ করবে, দুনিয়ার জিন্দেগিতে সফলতার জন্য আখিরাতকে বরবাদ করবে। আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা আল্লাহর জিকির থেকে দূরে সরে গিয়ে দুনিয়ার সম্পদ কামাই করার জন্য দুনিয়ার সম্পদ, দুনিয়ার সন্তানের পিছনে সময় ব্যয় করবে, আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যাবে, যারা এই কাজ করবে, আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক বলেন, তারাই হলো ক্ষতিগ্রস্ত, তারাই হলো সর্বনাশা। এই জন্য আমাদেরকে আখিরাতের স্মরণ আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। আল্লাহ পাক সূরা তাকাসুরের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ পাক বলেন, আলহাকুমুত তাকাসুর, সম্পদের আধিক্যতা তোমাদেরকে আল্লাহ তাআলার ব্যাপারে গাফেল করে দিয়েছে। আলহাকুমুত তাকাসুর, সম্পদ উপার্জন, দুনিয়ার পদ পদবি, দুনিয়ার অহংকার, গর্ব অহংকার তোমাদেরকে গাফিলতির মধ্যে ফেলে দিয়েছে, উদাসীনতার মধ্যে ফেলে দিয়েছে। এই দুনিয়ার সম্পদ উপার্জন করতে করতে এক সময় মৃত্যু চলে আসবে। আল্লাহ পাক বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, এই দুনিয়া উপার্জনের পিছে লেগে থাকতে থাকতে এক সময় তোমার কবর এসে সাক্ষাৎ করবে। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরের সাথে তুমি সাক্ষাৎ করে ফেলবে, মৃত্যু এসে যাবে। যখন মৃত্যু এসে যাবে আর কোনো কাজে আসবে না আমার এই হায়াত। দুনিয়ার হায়াত হলো আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য। হাদিসের মধ্যে আসছে, দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের খ্যাতি স্বরূপ, দুনিয়া হলো আখিরাত কামাই করার জায়গা। দুনিয়া থেকে যদি আমি আখিরাত কামাই করে না নিয়ে যেতে পারি, আখিরাতে আমার আর কোনো কাজে আসবে না। রাসূল পাঠিয়েছে।
নবী রাসূলরা আসিয়া মানুষের ময়দানে দাওয়াত দিয়েছেন, মানুষদেরকে বুঝিয়েছেন, মানুষের কাছে বারে বারে দাঁড়ে দাঁড়ে গিয়েছেন, মানুষকে বুঝিয়েছেন দুনিয়ার জিন্দিগি হলো ক্ষণস্থায়ী জিন্দিগি, আখেরাতের জিন্দিগি হলো চিরস্থায়ী জিন্দিগি। দুনিয়ার সুখ দুঃখ সব কিছুই ক্ষণস্থায়ী, আখেরাতের সুখ দুঃখ সবগুলোই চিরস্থায়ী। একজন মানুষ যদি সারা জীবন দুঃখ কষ্টের মধ্যে কাটায়, সারা জীবন দুঃখ কষ্টের মধ্যে কাটায়, আর মৃত্যুর পরে যদি তার জান্নাতের ফয়সালা হয়ে যায়, জান্নাতের ফয়সালা তার যদি হয়ে যায়, জান্নাতের মধ্যে এক মুহূর্তের মধ্যেও যদি তাকে আনা হয়, ঘুরিয়ে আনা হয়, এ দুনিয়ার সারা জীবনের যে দুঃখ কষ্ট তার ছিল সে সব দুঃখ কষ্ট ভুলে যাবে। আর কোনো ব্যক্তি যদি সারা জীবন সুখ শান্তিতে কাটিয়েছে, সারা জীবন সুখে শান্তিতে কাটিয়েছে, কিন্তু আল্লাহ না করুক মৃত্যুর পর যদি তার জাহান্নামের ফয়সালা হয়ে যায়, মৃত্যুর পর যদি তার আল্লাহর নারাজি, আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়ে যায়, তাহলে সারা জীবনের সুখ শান্তি তাকে যদি জাহান্নামের মধ্যে এক মুহূর্ত ঘুরিয়ে নিয়ে আসা হয়, তাহলে সারা জীবনের সুখ শান্তির কথা সে একেবারে ভুলে যাবে। এজন্য আল্লাহ তাআলা দুনিয়ার জিন্দেগি মধ্যে সফলতার জন্য, মানুষ আল্লাহমুখী হওয়ার জন্য নবী রাসূলদেরকে আল্লাহ পাক পাঠিয়েছেন। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে সর্বশ্রেষ্ঠ নবী মানতে হবে, ওনাকে সর্বশেষ নবীও মানতে হবে। যারা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানে, সর্বশ্রেষ্ঠ মানে, কিন্তু সর্বশেষ নবী মানে না, তারা কখনো মুসলমান হতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমি হইলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এজন্য যারা আমাদের নবীকে শেষ নবী মানবে না, তারা কখনো ইমানদার হতে পারবে না, তারা কখনো মুসলমান হতে পারবে না। আমাদের দেশে এমন কিছু লোক আছে যারা আমাদের নবীকে শেষ নবী মানে না, তাদেরকে বলা হয় কাদিয়ানি। এই কাদিয়ানিরা কখনো মুসলমান হতে পারে না। এই কাদিয়ানিরা হলো কাফের। কাদিয়ানিদেরকে যারা কাফের মনে করবে না, তারাও কাফের। এজন্য আমাদের নবী সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। এই কোরআন অনুযায়ী যে জীবনযাপন করবে সে আল্লাহ তাআলা সন্তুষ্টি পাইবে। এজন্য আল্লাহ পাক কোরআন মাজিদ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনের মধ্যে বলেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারেরা, তোমাদেরকে যেন তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তানাদি আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল না করে ফেলে। তোমাদের সন্তান, তোমাদের সম্পদ, এগুলো যেন আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল না করে ফেলে। আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে যেন তোমাদেরকে তোমাদের সম্পদ, তোমাদের সন্তানাদি গাফেল না করে ফেলে। এই দুনিয়ার হায়াতের মধ্যে এসে শুধু সম্পদ কামাইয়ের পিছনে, সম্পদ উপার্জনের পিছনে সময়কে ব্যয় করে দিলাম, হালাল না হারাম কোনো কিছুই বাছ বিচার করলাম না, হালাল হারামের কোনো তোয়াক্কা না করে শুধু সম্পদ উপার্জনের পিছনে সময় কাটিয়ে দিলাম। চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, যে কোনো টাকা উপার্জনের মাধ্যম হিসেবে আমরা নিয়েছি, সেখানে হালাল হারামের কোনো তোয়াক্কা না করে শুধু উপার্জন উপার্জন, শুধু দুনিয়া কামাইয়ের পিছনে লেগে গেছি, আল্লাহ তাআলার স্মরণ থেকে দূরে সরে গেছি। এরকমভাবে যদি আমি দুনিয়ার উপার্জন করতে থাকি করতে থাকি, এক সময় আমার মৃত্যু এসে যাবে। মৃত্যু এসে গেলে আর আমাকে সময় দেওয়া হবে না।
আল্লাহ পাক বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের সম্পদ, তোমাদের সন্তান যেন আল্লাহর জিকির থেকে তোমাদেরকে গাফেল না করে ফেলে। যারা সম্পদ এবং সন্তানের মোহের মধ্যে পড়ে দুনিয়াকে ধ্বংস করবে, আখিরাতকে বরবাদ করবে, দুনিয়ার জিন্দেগিতে সফলতার জন্য আখিরাতকে বরবাদ করবে। আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা আল্লাহর জিকির থেকে দূরে সরে গিয়ে দুনিয়ার সম্পদ কামাই করার জন্য, দুনিয়ার সম্পদ, দুনিয়ার সন্তানের পিছনে সময় ব্যয় করবে, আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যাবে, যারা এই কাজ করবে, আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক বলেন, তারাই হলো ক্ষতিগ্রস্ত, তারাই হলো সর্বনাশা। এই জন্য আমাদেরকে আখিরাতের স্মরণ আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। আল্লাহ পাক সূরা তাকাসুরের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ পাক বলেন, আলহাকুমুত তাকাসুর, সম্পদের আধিক্যতা তোমাদেরকে আল্লাহ তাআলার ব্যাপারে গাফেল করে দিয়েছে। আলহাকুমুত তাকাসুর, সম্পদ উপার্জন, দুনিয়ার পদ পদবি, দুনিয়ার অহংকার, গর্ব অহংকার তোমাদেরকে গাফেলতির মধ্যে ফেলে দিয়েছে, উদাসীনতার মধ্যে ফেলে দিয়েছে। এই দুনিয়ার সম্পদ উপার্জন করতে করতে এক সময় মৃত্যু চলে আসবে। আল্লাহ পাক বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, এই দুনিয়া উপার্জনের পিছে লেগে থাকতে থাকতে এক সময় তোমার কবর এসে সাক্ষাৎ করবে। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরের সাথে তুমি সাক্ষাৎ করে ফেলবে, মৃত্যু এসে যাবে। যখন মৃত্যু এসে যাবে আর কোনো কাজে আসবে না আমার এই হায়াত। দুনিয়ার হায়াত হলো আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য।
হাদিসের মধ্যে আসছে, দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের খ্যাতি স্বরূপ, দুনিয়া হলো আখিরাত কামাই করার জায়গা। দুনিয়া থেকে যদি আমি আখিরাত কামাই করে না নিয়ে যেতে পারি, আখিরাতে আমার আর কোনো কাজে আসবে না। এজন্য আখিরাতকে আমার সামনে রাখতে হবে। আখিরাত হলো আমার আসল, আখিরাতকে স্মরণে রাখতে হবে। মৃত্যু যখন এসে যাবে কারোর জন্য এক মুহূর্তও দেরি করবে না। মৃত্যু যখন মানুষের এসে যাবে এক মুহূর্ত দেরি করবে না। এই জন্য আমরা যত ওয়াজ নসিহত যত কিছু শুনি না কেন, সবচেয়ে উত্তম ওয়াজ হলো মৃত্যুর কথা স্মরণ করা। মৃত্যুর কথা স্মরণ করা হলো সবচেয়ে বড় ওয়াজ। এই জন্য হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো। কোন মৃত্যু? যেই মৃত্যু সব ধরনের স্বাদকে বিনষ্ট করে দেয়। দুনিয়ার সমস্ত স্বাদের মধ্যে, মজার মধ্যে আমরা পড়ে আছি। মৃত্যু যখন এসে যাবে সব কিছু শেষ হয়ে যাবে। দুনিয়া একটা তামাশার মধ্যে, স্বপ্নের মধ্যে পড়ে আছি আমরা। স্বপ্ন যখন ভেঙে যাবে তখন বুঝতে পারবো আমরা কোথায় আছি। এজন্য শায়ের বলেন, ফাসাউফা তারা ইযান কাশাফাল গুবারু আফারসুন তাহতা রিজলিকা আম হিমারু। ফাসাউফা তারা ইযান কাশাফাল গুবারু আফারসুন তাহতা রিজলিকা আম হিমারু। শায়ের বলেন, ফাসাউফা তারা, অতি শীঘ্রই তুমি দেখতে পারবে, ইদান কাশাফাল গুবারু, যখন তোমার সামনে থেকে ধুলাবালি পর্দা সরে যাবে। আফারসুন তাহতা রিজলিকা আম হিমারু, তুমি কি গাদার উপর সওয়ার ছিলে না খচ্চরের উপর সওয়ার ছিলে? তুমি কি ঘোড়ার উপর সওয়ার ছিলে না গাদার উপর সওয়ার ছিলে? এখন তো আমরা আমাদের চোখের সামনে পর্দা পড়ে গেছে, কিছুই মনে হইতেছে না। আমি যে মরবো এটা মনে হইতেছে না। আমার কাছে লাগে আমি হাজার বছর বাঁচব, হাজার বছর বাঁচব, মৃত্যুর কথা স্মরণই আসে না। কিন্তু যখন মালাকুল মাউত চলে আসবে, মালাকুল মাউত যখন চলে আসবে, তখন যখন আমার হায়াত ফুরিয়ে যাবে, তখন সব শেষ হয়ে যাবে। তখন বলবে আমাকে একটু সময় দেন, যখন মালাকুল মউত আসবে তখন বলবে আমাকে একটু সময় দেন, আমি সময় দিলে আমার যে ধন সম্পদ আছে তখন এই ধন সম্পদ আমি ঠিকমতো ব্যয় করব, ঠিকমতো এর ব্যবহার করব। আল্লাহ পাক বলেন, وَأَنفِقُوا مِمَّا رَزَقْنَاكُمْ مِنْ قَبْلِ أَنْ يَأْتِيَ أَحَدَكُمُ الْمَوْتُ فَيَقُولَ رَبِّ لَوْلَا أَخَّرْتَنِي إِلَى أَجَلٍ قَرِيبٍ فَأَصَّدَّقَ وَأَكُن مِّنَ الصَّالِحِينَ। আল্লাহ পাক বলেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি যে তোমাদেরকে রিজিক দিয়েছি সেখান থেকে তোমরা খরচ করো। কখন খরচ করবে? মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল মাউত, মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মাঝে কারো মৃত্যু চলে আসার আগে আগে সেখান থেকে তোমরা খরচ করো। আল্লাহ পাক বলেন, যখন বান্দার মৃত্যু নিকটে এসে যাবে তখন বান্দা বলবে, ফায়াকুলা রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকু ওয়া আকুম মিনাস সালিহিন। হে আল্লাহ, আপনি যদি আমাকে একটু অবকাশ দিতেন, আমাকে যদি একটু সময় দিতেন, ফাআসাদ্দাকু ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ আপনি যে ধন সম্পদ দিয়েছেন সেই ধন সম্পদ আমি সব দান করে দিতাম, ধন সম্পদ সব দান করে দিতাম। ওয়া আকুম মিনাস সালিহিন, এবং আমি এমন আমল করতাম, এমন নামাজ পড়া দিতাম, এমন রোজা রাখতাম, এমনভাবে হজ করতাম, এমনভাবে যাকাত আদায় করতাম, আপনার হুকুম আহকাম এমনভাবে মানতাম। ওয়া আকুম মিনাস সালিহিন, আমি নেককার বান্দাদের মধ্য থেকে হয়ে যেতাম। আমি এমন ইবাদত করতাম, আপনার হুকুম একটাও অমান্য করতাম না, এমনভাবে চলতাম। মানুষের যখন মৃত্যু চলে আসবে তখন এই কথা বলবে, কিন্তু আল্লাহ পাক বলেন, না না, যখন মৃত্যুর সময় চলে আসবে তখন আর এক সেকেন্ড সময় দেওয়া হবে না। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যখন তোমাদের কারো মৃত্যু চলে আসবে তাকে এক মুহূর্ত সময় দেওয়া হবে না।
ইযা জাআ আজালুহা, এক মুহূর্ত তাকে কোনো অবকাশ দেওয়া হবে না, কোনো সুযোগ দেওয়া হবে না। ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক তোমাদের যা কিছু তোমরা করো না কেন সব কিছুর ব্যাপারে আল্লাহ পাক খবর রাখেন। এই জন্য মৃত্যু আসার আগে আগেই আমাদের কি করতে হবে? আমাদের আমলনামা গুছাই নিতে হবে। আখিরাতের জন্য আমাদের সময় ব্যয় করতে হবে। আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী আমাদেরকে চলতে হবে। হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে যখন ইবাদতের ডাক আসে তখন আমাদেরকে আল্লাহর স্মরণে আল্লাহর ইবাদতে চলে যেতে হবে। মসজিদের মধ্যে আজান হয়, মসজিদের পাশে বসে থাকে, আজানের আওয়াজ কানে আসতেছে, উনি দোকান নিয়ে বসে আছে, ব্যবসা নিয়ে বসে আছে, চাকরি নিয়ে বসে আছে, ক্ষেত খামারের কাজ নিয়ে বসে আছে, একামতের আওয়াজ আসতেছে, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, কিন্তু তার কানের ভিতরে আওয়াজ যাচ্ছে না, তার কানের ভিতরে আওয়াজ যাচ্ছে না। আল্লাহ তাআলার এত বড় হুকুম বিধান সামনে, এই ব্যাপারে তার কোনো মাথা ব্যথাই নেই। কিন্তু মৃত্যু যখন এসে যাবে তখন সব কিছু শেষ হয়ে যাবে। এজন্য আমাদের মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। আজান হচ্ছে, আজানের পরেও আমল চলবে ইনশাআল্লাহ। জিনিস, এই মৃত্যু আমাদের দুনিয়ার সফরকে শেষ করে দেবে, আখেরাতের সফর শুরু হয়ে যাবে। এজন্য আমি, আপনারা সকলে, আমরা যারা দুনিয়াতে আছি, আখেরাতে জন্য এমন কিছু করে যেতে হবে যে কাজ করে গেলে আখেরাতে আমরা আখেরাতের সফলতা পাইতে থাকব, আখেরাতের উপকার আমরা পেতে থাকব। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন ইয়াদউ লাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, সে আর কোনো আমল করতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইল্লা মিন সালাসা, তবে তিনটা এমন আমল আছে যে তিনটা আমলের সওয়াব তার কবরের মধ্যে যেতে থাকে, এই তিনটা আমলের সওয়াব তার জন্য জারি থাকে।
এক নাম্বার হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নাম্বার হলো সদকায়ে জারিয়া, এমন কিছু কাজ করে যাওয়া যে কাজ মানুষের কল্যাণে আসে, যেই কাজ করলে মানুষের মঙ্গল হয়, যেমন নাকি মাদ্রাসা করে যাওয়া, মসজিদ করে যাওয়া, রাস্তাঘাট করে যাওয়া, মানুষের পানি পান করার জন্য কোনো টিউবওয়েল অথবা নলকূপ করে যাওয়া, এরকম মানুষের কল্যাণ হয় এমন কাজ করে যাওয়া, এটাকে বলা হয় সাদকায়ে জারিয়া। দুই নম্বর হলো আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন আলেম শিক্ষা করা, শিক্ষা দেওয়া যে আলেমের মাধ্যমে মানুষ ফায়দা পায়। যেমন আমি কোরআন শিক্ষা করলাম, আমার থেকে 10 জন কোরআন শরীফ শিক্ষা করলো, তার থেকে আরও 100 জন শিক্ষা করলো, এরকমভাবে কিয়ামত পর্যন্ত যত মানুষ কোরআন শিখবে, শিখাইবে, তার একটা আমলের সওয়াব আর একটা অংশ তার যে প্রথম শিক্ষা দিয়েছে তার আমল নামায় যেতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এরকমভাবে এমন আলেম যে আলেম শিক্ষা করলে, শিক্ষা দিলে মানুষের ফায়দা হয়, কোরআনের আলেম, এ আলেম যে আলেমের মাধ্যমে মানুষের ফায়দা হয়, এ আলেমের আমল, এ আমলের সওয়াব তার আমল নামায় পৌঁছতে থাকবে। তিন নাম্বার হলো ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু, এমন নেককার সন্তান দুনিয়াতে রেখে যাওয়া যে নেককার সন্তান তার জন্য দোয়া করতে থাকে, মৃত্যুর পর আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে, নামাজ পড়ে দোয়া করে, এমনিতে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে যখন হাত তুলে আল্লাহ তাআলার কাছে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নেককার সন্তান যদি রেখে যাওয়া হয়, এই নেককার সন্তান যখন জানাজা পড়বে তখন থেকে নিয়ে তার এরকমভাবে যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে তার মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য দোয়া করতে থাকবে। এজন্য আসেন, আমাদের যেহেতু মৃত্যুবরণ করতেই হবে, এটা মানলেও মৃত্যু হবে, না মানলেও মৃত্যু হবে, এজন্য এমন কিছু কাজ করে যায় যে কাজের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। হ্যাঁ, মানুষের সমস্ত আমল বন্ধ হয়ে যাও, তারপরে তিনটা আমল জারি থাকে, তার মধ্যে এক নম্বর হলো সদকে জারিয়া। এই সদকে জারিয়ার কিছু কাজ আমরা করে যাই। দুই নম্বর হলো এমন আলেম যে আলেমের মাধ্যমে মানুষের উপকার হয়, এমন আলেম নিজেও শিক্ষা করি, আমাদের সন্তানদেরকেও শিক্ষা দিয়ে যাই। আর তিন নম্বর হলো এমন সন্তান, নেককার সন্তান, যে নেককার সন্তান আমি আপনি কবরে যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবে। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের সকলকে এই সমস্ত কাজ করে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।